আজকে সর্বনিম্ন কত টাকা সোফা আছে বলেন তো?
মানে সর্বনিম্ন চোদ্দ হাজার টাকায় মানে সেগুন কাঠের টু টু ওয়ান ফাইভ সিটের সোফা আছে, মানে বাইশ হাজার টাকায় মানে সেগুন কাঠের কর্নার সোফা আছে আলহামদুলিল্লাহ, ফুল ভিক্টোরিয়া।
হুম হ্যাঁ হুম ফুল ভিক্টোরিয়া, খুব সুন্দর।
জি আলহামদুলিল্লাহ, সব হাতে মানে খুদাই করে কাজ করা এগুলো, হ্যাঁ সব হাতে খুদাই করে কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন পায়াটা তো ডিজাইন করা আছে।
জি জি, তোকে একটা সোফা দেখাই দিই।
এটা দেখি ভাই, কি বিশাল সোফা। হ্যাঁ পুরো ভাই আপনি দাঁড়াইছেন আপনার সমান লাগতেছে একটু একদম মোটা কাঠের উপর।
জি আলহামদুলিল্লাহ। জি জি, মোটার মানে কাঠের উপর করা আছে আলহামদুলিল্লাহ। সব মালের ভিতরে মানে পনেরো বছরের ঘুণপোকের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ খুব সুন্দর একটা ভাইরাল সোফা আপনাদের।
জি জি, ভাইরাল সোফা, এটা হচ্ছে আপনার নিম কাঠ, আজীবন গ্যারান্টি আছে।
হ্যাঁ হুম নতুন মডেল।
নতুন একটা মানে সোফা আনছি, মানে প্রিমিয়াম কোয়ালিটি, এটা সলিউশন করা আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যে কোনো ধরনের সোফা তো বানাই নিতে পারবে আপনার নিজস্ব কারখানা।
জি ইনশাআল্লাহ, আমাদের নিজস্ব কারখানা আছে, ডাবল হাতে, যেটা আমরা মানে অনেক সেল করে থাকি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হুম
আরেকটা সোফা দেখা দেই, জি বিশাল সোফা, মানে চোদ্দ জন বসতে পারবে।
বিশাল সোফা। হ্যাঁ হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এসেছি উত্তরা নিউ মডেল ফার্নিচার। আর আপনারা জানেন যে ভাইয়াদের এখানে কিন্তু খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির সোফাগুলো পাওয়া যায়। আর সব ধরনের সোফার কালেকশন যারা একদমই পাইকারি দামে খুঁজছেন তাদের জন্য কিন্তু সব সময় মৌলানা মোহাম্মদ রেজাউল করিম ভাই রেডি থাকে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর সোফার কালেকশন। আমরা কিন্তু এগুলো সবগুলো দেখাবো এবং সবগুলো দাম সম্পর্কে ধারণা দিব। আমাদের সাথে পুরো ভিডিওতে থাকবেন উত্তরা নিউ মডেল ফার্নিচারের প্রোপাইটর মৌলানা মোহাম্মদ রেজাউল করিম ভাই। চলেন ভাইয়ের সাথে কথা বলে ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
ভাই অনেক অনেক ভালো আছি। আর ভাই আপনার মানে ভিডিওতে এত এত সেল হয়, আমাদের দর্শকরা এত খুশি থাকে আপনার কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে, কারণ ভাই আপনি যা বলেন তাই দেন ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
ওকে ভাই, আজকে সর্বনিম্ন কত টাকা সোফা আছে বলেন তো?
মানে সর্বনিম্ন চোদ্দ হাজার টাকায় মানে সেগুন কাঠের টু টু ওয়ান ফাইভ সিটের সোফা আছে, মানে বাইশ হাজার টাকায় মানে সেগুন কাঠের কর্নার সোফা আছে আলহামদুলিল্লাহ।
হুম হ্যাঁ হুম আচ্ছা, যে কোনো ধরনের সোফা তো বানাই নিতে পারবে আপনার নিজস্ব কারখানা।
জি ইনশাআল্লাহ, আমাদের নিজস্ব কারখানা আছে।
হ্যাঁ
আর আমাদের সব মালের ভিতরে মানে পনেরো বছরের ঘুণপোকের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ ইনশাআল্লাহ। ওকে, তো ভাইয়া আমাদের এই শোরুমে যারা এসে সামনাসামনি দেখে নিতে চায় তারা কিভাবে আসবে?
আমাদের শোরুম হচ্ছে ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর এক নম্বর রুট দিয়ে ফুলবাড়ি বাজারে আমাদের শোরুমটা।
হুম ওকে ভাই শুরু করি, কোন দিক থেকে শুরু করবো বলেন তো?
জি ইনশাল্লাহ, মানে ওদিক থেকে শুরু করবো।
আমরা আমরা এদিক থেকে শুরু করি ইনশাআল্লাহ।
জি
ভাইয়া প্রথমে কি চোদ্দ হাজার টাকাটা দেখাবেন?
জি আলহামদুলিল্লাহ, প্রথমে চোদ্দ হাজারটা দেখাই দিই। হ্যাঁ জি জি, এটা হচ্ছে আপনার মানে উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, মানে সিরের সলিড রুম আছে আলহামদুলিল্লাহ।
এই যে এটা সেগুন কাঠের। হ্যাঁ দেখেন, আচ্ছা সলিড ফর্ম দেওয়া আছে।
জি, মানে এখানে কোনো জুট হবে না আলহামদুলিল্লাহ।
না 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 আলহামদুলিল্লাহ।
সিরের সলিড রুম আছে, পাঁচটা সিটে পাঁচটা বালিশ রয়েছে।
আচ্ছা হুম হুম দাম পড়বে চোদ্দ হাজার।
আপনার দাম পড়বে এটার মানে চোদ্দ হাজার টাকা।
এই পাশে আরেকটা আছে ভাই।
জি, এই যে আরেকটা আছে, মানে এটাও চোদ্দ হাজার টাকা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আচ্ছা, যে কোনো কালার নেওয়া যাবে। হ্যাঁ এই যে এই কালারগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, এই পাশের কালারটাও কিন্তু অনেক সুন্দর।
জি আলহামদুলিল্লাহ। জি জি, মানে এটাও আছে, মানে এটাও চোদ্দ হাজার টাকা। হ্যাঁ জি জি, five six two two one.
এটাও চোদ্দ হাজার, five seat two two one.
এই যে আরেকটা দেখতে পারতেছেন, মানে এটাও চোদ্দ হাজার টাকা আলহামদুলিল্লাহ।
এই দেখেন, হ্যাঁ আচ্ছা, বালিশ যেভাবে দেখতে পাচ্ছেন সেভাবে পেয়ে যাবেন।
জি, পাঁচটা সিটে পাঁচটা বালিশ থাকবে, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
এই দেখেন অনেক কালার আছে। হ্যাঁ এটাও চোদ্দ হাজার।
এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, মানে এটাও চোদ্দ হাজার টাকা। জি, এই যে একটা, জি মানে উপরে সেগুন ভিতরে কেরোসিন কাঠ, মানে সিটের সলিউশন করা আছে আলহামদুলিল্লাহ।
এই পাশে আরেকটা হয় ডিজাইন। ওয়াও, হ্যাঁ হুম হুম এটা
পাঁচটা সিটে পাঁচটা বালিশ রয়েছে, আপনার দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা।
এটা ছাব্বিশ হাজার টাকা ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একদম সলিড কাঠের উপর এবং পুরাটা কিন্তু ভেলভেট কাপড়।
জি
আচ্ছা, তারপর ভাইয়া এই পাশে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা ভাইরাল sofa আপনাদের।
জি ভাইজান। জি জি ভাইরাল sofa, এটা হচ্ছে আপনার নিম কাঠ।
হ্যাঁ, নিম কাঠের সোফা। হ্যাঁ,
জি, এটা হচ্ছে আপনার নিম কাঠ, এটা হচ্ছে আপনার মানে আজীবন গ্যারেন্টি আছে।
হুম, আজীবন গ্যারান্টি, মানে ঘুণে ধরে না ভাই এগুলা
জি, আজীবন গ্যারেন্টি। জি জি, মানে কখনোই গুনে ধরবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ভাই এটা কি কাপড়ের উপর করছেন?
জি, এটা হচ্ছে আপনার ঝর্ণা কাপড়ের উপর করা হয়েছে।
ঝর্ণা।
হ্যাঁ, মানে ঝর্ণা কাপড়ের উপর সিটে ফুম আছে আলহামদুলিল্লাহ।
ওকে,
মানে দেখেন এই যে নিচেও একটু ঝাড়ু দেওয়ার মতো সিস্টেম আছে।
আচ্ছা, ওকে, নিচে অনেক জায়গা পরিষ্কার করে রাখতে পারবেন। ভাই এটার দাম কত?
জি আলহামদুলিল্লাহ, দাম পড়বে এটার বাইশ হাজার টাকা।
ভাই এই পাশেও তো দেখতে পাচ্ছি এটা
এই যে জি, সম্পূর্ণ ভেলভেট সুইট কাপড়, মানে সিটের সলিউশন আছে আলহামদুলিল্লাহ।
নিম কাঠের। হুম হুম হুম,
আপনার দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। তারপর আরো দেখি ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর সোফাগুলো, এগুলো কিন্তু আপনারা ইচ্ছা করলে নিতে পারবেন।
জি, ছাব্বিশ হাজার টাকা।
এগুলোর দামও কিন্তু ভিউয়ার্স অনেক কম। ভাই এটা দিয়ে এইটাই দেখি। হ্যাঁ, হুম হুম, হ্যাঁ
জি আলহামদুলিল্লাহ, মানে এটা দেখা, এটা হচ্ছে আপনার মানে সিটের সলিউশন করা আছে আলহামদুলিল্লাহ। মানে পাঁচটা সিটে পাঁচটা বালিশ হয়েছে, বাইশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ, এটা বাইশ হাজার টাকা পড়বে, কারণ ভিউয়ার্স এটা পুরোটাই কিন্তু হচ্ছে একদম ভেলভেট কাপড় দিয়ে তৈরি।
জি জি, বাইশ হাজার টাকা পড়বে। মানে অল ওভার আপনার ভেলভেট সুইট কাপড়।
হ্যাঁ, ওকে, এই যে এইখানে দুই ধরনের কাপড় আছে।
জি, এই যে একটা দুই ধরনের কাপড়, ঝর্ণা প্রিন্টের কাপড় আর হচ্ছে আপনার ভেলভেট সুইট কাপড়।
হুম, আচ্ছা, দুই ধরনের কাপড়।
পাঁচটা সিটে পাঁচটা বালিশ হয়েছে, সিটের সলিউশন আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সতেরো, এই পাশেরটা মনে হয় সতেরো নাকি?
আপনার দাম পড়বে সতেরো হাজার টাকা। জি জি আলহামদুলিল্লাহ, এটা সতেরো হাজার টাকা পড়বে।
আচ্ছা, এগুলো হাতা শুধু ভিউয়ার্স চেঞ্জ আছে, একটু দেখতেই পাচ্ছেন আপনারা।
জি জি, হাতে সি মডেল আছে, মানে রাউন্ড মডেল আছে, যে মানে যার যেটা পছন্দ হয় মানে ওইটা নিতে পারবে।
হ্যাঁ, অনেক সুন্দর। আচ্ছা ভাই, এই পাশের কাপড়টা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, দেখেন একদম, দেখেন খুবই সুন্দর।
জি আলহামদুলিল্লাহ, নতুন আসছে এটা, মানে এই কাপড়টা নতুন আসছে। জি জি, মানে উপরে সেগুন কাঠ, এটা হচ্ছে আপনার Box model.
এবং কাঠ, আচ্ছা, এবং ভিতরে কেরোসিন। হ্যাঁ
জি, ভিতরে কেরোসিন, আমাদের সব মালের ভিতরে কেরোসিন থাকে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা সামনের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এইখানে দেখেন সেলাই করা, এখানে সাথে ম্যাচিং করা, অনেক সুন্দর।
জি জি, সামনে ডিজাইনটা একদম পুরো এখানে ডিজাইন করা। জি জি আলহামদুলিল্লাহ, এটার দাম পড়বে আপনার আঠাশ হাজার টাকা।
ভাই এটার দাম কত পড়বে? আঠাশ হাজার টাকা। বেশ, তাছাড়া কিন্তু এদিকেও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
জি
ভাই এই সোফাটা কত নেবেন?
জি ভাইজান, এটা হচ্ছে আপনার চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, চব্বিশ হাজার টাকা।
সিটের সলিউশন করা আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, হুম হুম,
পাঁচটা সিটে পাঁচটা বালিশ হয়েছে, মানে উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ। এই যে two two one।
আচ্ছা, Two two one, ওকে।
জি, সামনে একটা আছে, চাপ আছে।
ও চাপও তো আছে, তাহলে দাম পড়বে চব্বিশ হাজার টাকা।
জি জি, মানে সামনে একটা চাপ আছে, চব্বিশ হাজার টাকা পড়বে।
ভাই এই যে ভিক্টোরিয়াটা দেখাই দিই ভাই।
জি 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 আলহামদুলিল্লাহ, ভিক্টোরিয়া দেখা দিই।
ও ভাই ছয় সিট, হ্যাঁ সেমি ভিক্টোরিয়া।
মানে এটা হচ্ছে আপনি সেমি ভিক্টোরিয়া।
আচ্ছা দেখেন কাজ, হাতের কাজ।
জি, সেমি ভিক্টোরিয়া।
হ্যাঁ হুম হুম,
জি আলহামদুলিল্লাহ, এটা মানে ওই উপরে দেখেন একদম পরে সব হাতে খোদাই করে কাজ করে, এগুলা সব হাতে খোদাই করে কাজ করা।
হ্যাঁ এই যে হাতে খোদাই করা আছে। এই যে পায়াটাও কিন্তু অনেক মজবুত পায়া।
এই দেখেন মানে জি, পাগুলো অনেক মানে মোটা কাঠ থেকে পাটা করা হয়েছে।
হ্যাঁ, এবং এখানে দেখেন তিন সিটে কিন্তু চারটা পায়া দেওয়া হয়েছে শক্ত করার জন্য।
জি জি জি, চারটে পা দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ, যাতে অনেক মানে হেভি হয় আর কি।
ও হেভি হয়। আচ্ছা কত পড়বে ভাই ছয় সিট?
জি, এটার দাম পড়বে আপনার আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। এখানে একটা চাঁদ মডেল মনে হচ্ছে।
জি আলহামদুলিল্লাহ, চাঁদ মডেল এটা।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে মানে নিচেও একটু মানে চাপ দিয়ে দেওয়া হয়েছে, পাঁচটা সিটে পাঁচটা বালিশ হয়েছে।
হ্যাঁ, আচ্ছা এই পাশে রাউন্ড করা হয়েছে, রাউন্ড।
জি, মানে রাউন্ড করা হয়েছে, মানে নতুন একটা মডেল এটা আনছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হুম হুম হুম,
এটা দাম পড়বে আপনার ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি, ছাব্বিশ হাজার টাকা।
এই পাশে দেখতে পাচ্ছেন আরো একটা ভাই ফুল ভিক্টোরিয়া।
জি, এটা হলো ফুল ভিক্টোরিয়া। জি আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে ফুল ভিক্টোরিয়া।
ভাই কাজ দেখেন, দেখেন কত সুন্দর।
দেখেন এগুলো সব হাতে মানে খোদাই করে কাজ করা এগুলো। হ্যাঁ, সব হাতে খোদাই করে কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন পায়াটা তো ডিজাইন করা আছে,
জি জি, মানে পায়ের ভিতরে অনেক মানে মোটা কাঠ থেকে পায়াটা করা হয়েছে।
বাহ অনেক সুন্দর। এটা ভাই ছয় সিট,
জি, মানে এটাও ছয় সিট আছে, এটার সাথে আবার ই আছে, বালিশ আছে।
রাজকীয় বালিশ আছে, এই যে বালিশগুলো দেওয়া হবে।
জি জি, আমি একটা জি একটু বসি দেখেন।
বসেন তো ভাই একটু। এই দেখেন, মানে রাজকীয় একটা ফিলিংস চলে আসবে আপনারা যদি এখানে বসেন, এবং সিংহাসনের মতন কিন্তু বড়।
জি আলহামদুলিল্লাহ, জি জি আলহামদুলিল্লাহ,
হ্যাঁ ওকে ভাই, এটা খুবই সুন্দর ছয় সিটের ফুল ভিক্টোরিয়া।
জি ফুল ভিক্টোরিয়া, মানে দাম পড়বে
ফুল ভিক্টোরিয়া কত ভাই? হ্যাঁ বান্ন হাজার টাকা বালিশ সহ, বালিশ সহ ইনশাল্লাহ।
বান্ন হাজার টাকা। জি জি বালিশ সহ।
তারপর ভাই এখানে একটা
এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, মান নতুন একটা মানে সোফা আনছি, মানে প্রিমিয়াম কোয়ালিটি।
নতুন মডেল। আচ্ছা ওয়াও, হ্যাঁ আচ্ছা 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 হুম আচ্ছা হ্যাঁ ছত্রিশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন।
এই দেখেন এগুলা সব এই মানে সেগুন কাঠ, এগুলা এগুলো সব সেগুন কাঠ, মানে সিরের সলিউশন করা আছে আলহামদুলিল্লাহ। আপনার দাম পড়বে ছত্রিশ হাজার টাকা।
এবং ভাইয়াদের কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর কর্নার সোফা আছে।
জি ইনশাআল্লাহ,
ভাইয়া যেটা বলছিল যে ভাইয়াদের কাছে কিন্তু বাইশ হাজার টাকারও কর্নার সোফা আছে, অনেক সোফা। আসলে কোনটা ছেড়ে কোনটা দেখাবো ভাই, এদিক থেকে শুরু করি নাকি?
জি আলহামদুলিল্লাহ।
এটা থেকে শুরু করি।
মানে এটা থেকে শুরু করে এই দেখতেছেন, মানে উপরে সেগুন কাঠ, ভিতরে হচ্ছে আপনি কেরোসিন কাঠ।
আচ্ছা হ্যাঁ হুম হুম একদম সিম্পল ডিজাইনের মধ্যে। হ্যাঁ
জি মানে সিরে সলিউশন করা আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ এই দেখেন, এই যে বালিশগুলো
পাঁচটা সিরে সাতটা বালিশ রয়েছে। জি একদম মানে সিরে কিন্তু সলিড ফোম, মানে কোনো জোট হবে না।
সলিড ফোম, জোট হবে না।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা কত বড় ভাই এটা?
আপনি এটার দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা।
এটারও ভাই ভিতরে কেরোসিন কাঠ।
জি ভিতরে কেরোসিন কাঠ, পনেরো বছর গুণপকের গ্যারেন্টি আছে।
হ্যাঁ পনেরো বছর করে পাবেন। তারপরে এই যে আরেকটা আছে ভাই।
এই যে আরেকটা দেখতে পারতেছেন, এটা মানে উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, মানে সিরে সলিউশন করা আছে আলহামদুলিল্লাহ।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ বালিশ থাকবে।
পাঁচটা থেকে সাতটা বালিশ রয়েছে।
ওকে চব্বিশ হাজার টাকা হলে নিতে পারবেন ইনশাল্লাহ।
আপনার দাম পড়বে চব্বিশ হাজার টাকা। জি আলহামদুলিল্লাহ।
তারপর এই যে হুম ডাবল হাতা।
এই যে আরেকটা দেখাই দিই, এই দেখেন ডাবল হাতে, যেটা আমরা মানে অনেক সেল করে থাকি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ওকে হুম হুম আচ্ছা হ্যাঁ
জি আলহামদুলিল্লাহ, মানে অনেক সেল করে থাকি। এটা উপরে সেগুন, ভিতরে কেরোসিন, মানে সিরে সলিড রুম, পাঁচটা থেকে সাতটা বালিশ হয়েছে, দাম পড়বে চব্বিশ হাজার টাকা।
আচ্ছা চব্বিশ হাজার টাকা। এই যে আরেকটা আছে ভাই
এই যেটা হচ্ছে আপনার যে আগে যে বলছিলাম বাইশ হাজার টাকায় কর্নার সোফা, জি এটাই হচ্ছে আপনার বাইশ হাজার টাকায় কর্নার সোফা।
বাইশ হাজার টাকায়। আচ্ছা ভাই বাইশ হাজার টাকার কর্নার সোফা আবার এসএসও দিয়ে দিছেন?
জি আলহামদুলিল্লাহ, মানে এসে দিয়েছে, কারণ আমরা মানে সরাসরি প্রস্তুতকারক।
আচ্ছা হ্যাঁ আচ্ছা এই কারণে এত কমে দিতে পারেন।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা এবং ডিজাইনও কিন্তু দিয়ে দিছে ভিউয়ার্স। হ্যাঁ মানে বাইশ হাজার টাকায় সোফায় কিন্তু ডিজাইনও পাবেন ইনশাআল্লাহ ভাই, বাইশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ ডিজাইনও দিয়ে দিছি। জি জি আলহামদুলিল্লাহ।
তারপর এদিকে যাই, এদিক দিয়ে যাই আমরা আজকে।
জি এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, মানে সিরের সলিউশন করা আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ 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 দুই পাশে মোড়াও আছে।
পাঁচটা থেকে সাতটা বালিশ রয়েছে এবং দুই পাশে দুইটাই আছে, মোড়া আছে।
হ্যাঁ এই দেখেন কর্নারটাও কিন্তু এক কালারের মধ্যে অনেক সুন্দর লাগতেছে।
জি
হ্যাঁ
জি অনেক সুন্দর। এটা দাম পড়বে এই ছত্রিশ হাজার টাকা।
কত? ছত্রিশ। ভাই এই পাশে একটা আছে।
এই যে আরেকটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে যে সেগুন কাঠ।
হ্যাঁ এটা সেগুন কাঠ। হ্যাঁ ওকে হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর মজবুত সিক্স সিটার।
জি জি ভিতরে কেরোসিন কাঠ আছে আলহামদুলিল্লাহ। এটা হলো মানে সিক্স সিটের।
হ্যাঁ
জি জি সিক্স সিটের আপনার এটার দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। ভাই এটা কি কফি টেবিল সহ নাকি আলাদা?
না কপি টেবিল সহ হলো জি পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা কফি টেবিল আলাদা নিলে দশ হাজার টাকা বাড়বে।
জি দশ হাজার টাকা বাড়বে।
আচ্ছা তারপর ভাই কোনটা দেখবো? এই রাতে করে দেখি ভাই, কি বিশাল সোফা।
এই রাজকীয় একটা সোফা দেখাই দিই।
হ্যাঁ পুরো ভাই আপনি দাঁড়াইছেন আপনার সমান লাগতেছে, একটু বসেন তো দশ।
জি আলহামদুলিল্লাহ। জি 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 অনেক বড় আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বসে দেখেন তো ভাই, একটু এখানে বসেন, আমি দর্শক দেখাই।
জি আলহামদুলিল্লাহ। দেখেন এই যে
দেখেন ভিউয়ার্স মাথার উপরে কত জায়গা, মানে বিশাল একটা সোফা ভিউয়ার্স।
যে অনেক জায়গা আছে।
এই সোফাগুলো কিন্তু আপনারা অন্যান্য জায়গায় কিনতে গেলে অবশ্যই লাখের উপরে দিতে হবে। হ্যাঁ কিন্তু ভাই আপনি লাখের নিচে দিবেন আমি জানি ইনশাল্লাহ।
জি অবশ্যই অবশ্যই, জি অবশ্যই ইনশাআল্লাহ।
আর তাকে দেখাই দেই, এই থিকনেস গুলো দেখেন, একদম মোটা কাঠের উপর।
জি আলহামদুলিল্লাহ। জি অনেক মোটার মানে কাঠের উপর করা আছে আলহামদুলিল্লাহ।
হুম হুম
এখানে মানে লাভ একটা সিস্টেম দেওয়া আছে, ডিজাইন করা আছে।
আচ্ছা, এই সাইডের ডিজাইনটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
জি
এবং সামনেও ভাই অনেক কাঠ ইউজ করা আছে ডিজাইনে।
জি জি সামনে অনেক মানে মোটা কাঠ ইউজ করা হয়েছে, দেখেন এই যে এই হাঁসের ভিতরে মোটা কাঠ ইউজ করা আছে।
হ্যাঁ আচ্ছা, এই দেখেন এখানে একটা জায়গা আছে।
জি আলহামদুলিল্লাহ।
ভাই কত পড়বে এটা পুরোটা?
এটা দাম পড়ে পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকায় এত সুন্দর sofa.
জি জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তারপর ভাই এটা দেখি।
এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার উপরে সেগুন ভিতরে কেরোসিন কাঠ, মানে সিরিয়াস সলিউট করা আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, চল্লিশ হাজার টাকা।
দাম পড়বে চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, তারপর যাই, এই দেখেন ভিউয়ার্স,
জি চল্লিশ হাজার টাকা। এই যে আরেকটা sofa দেখা দেই, জি বিশাল sofa, মানে চোদ্দ জন বসতে পারবে।
বিশাল sofa. হ্যাঁ, চোদ্দ জন বসতে পারবে এই সোফাতে।
জি জি চোদ্দ জন বসতে পারবে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, উপরে তো ছয় সিট দেখতেছি। হ্যাঁ আচ্ছা,
জি জি উপরে ছয় সিট আছে, আর মানে দুই সাইডে চারটা মোড়া আছে।
দুই দুইটা দুইটা চারটা মোড়া।
জি জি চারটা মোড়া আছে, আর এখানে চারটা মোড়া আছে, এই আটটা মোড়া আর ছয়টা সিট, মোট চোদ্দ জন বসতে পারবে।
আর এটা চোদ্দ জন বসতে পারবে, চোদ্দ জন। এবং ভাই ডিজাইনটা সুন্দর, শুধু চোদ্দ জন বসবে না, এখানে কিন্তু ডিজাইনটা কিন্তু খুব সুন্দর পাচ্ছেন।
জি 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 ডিজাইনটা দেখেন একদম পুরো হাতে খোদাই করে কাজ করে এগুলা।
হ্যাঁ এ ভাই দেখেন কি থিকনেসের উপর করা হয়েছে।
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আচ্ছা, এই সোফাটা ভিউয়ার্স অনেক চলে ভাইয়াদের এখানে, আপনারাও কিন্তু নিতে পারেন। ভাই এটা কত পড়বে?
জি ইনশাল্লাহ। এটার দাম পড়বে আপনার এই পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
জি পঁয়ষট্টি হাজার টাকা।
তারপর এটা দেখি।
এই যে একটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে উপরে সেগুন ভিতরে কেরোসিন কাঠ, মানে সিঁড়ি মডেল, মানে দুই সাইডে দুটোই আছে, মোড়া আছে।
হ্যাঁ, সিঁড়ি মডেল। আচ্ছা আচ্ছা, আটত্রিশ হাজার টাকা।
আপনার দাম পড়বে আটত্রিশ হাজার টাকা।
তারপর আরো দেখি, এই দেখেন টোন মডেল।
জি আটত্রিশ হাজার টাকা। জি আলহামদুলিল্লাহ। এই যে টুন মডেল একটা কর্নার sofa দেখাই দেয়, এটা যে মানে উপরে সেগুন কাঠ ভিতরে কেরোসিন কাঠ, মানে সিরিয়াস সলিউশন করা আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা হ্যাঁ আটত্রিশ।
পাঁচটা থেকে সাতটা বালিশ হয়েছে, আপনার দাম পড়বে আটত্রিশ হাজার টাকা।
এই পাশেরটা দেখেন ভাই।
এই যে একটা মানে সুন্দর একটা কর্নার sofa, এই যে জি মানে উপরে সেগুন কাঠ আছে, ভিতরে কেরোসিন কাঠ আছে, মানে সিরিয়াস সলিউশন করা আছে আলহামদুলিল্লাহ।
হুম হুম আচ্ছা আচ্ছা, এইটা এমনি দেখাই, এই পাশ থেকে দেখাই। হ্যাঁ হ্যাঁ ওকে হুম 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 ডয়ারও আছে।
পাঁচটা থেকে সাতটা বালিশ হয়েছে, একটা ম্যাগাজিন ট্রে আছে, ট্রের ভিতরে ডয়ার আছে আলহামদুলিল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স এই সোফাটা কিন্তু খুবই সুন্দর। এটা কত পড়বে ভাই?
এটা হলো আপনার ছত্রিশ হাজার টাকা।
ওকে, আসলে ভিউয়ার্স ভাইয়ারা যেহেতু প্রস্তুতকারক, প্রতিদিন নতুন sofa আসে, নতুন sofa যায়, তো যারা ভাই নিতে চায় আপনার সাথে যোগাযোগ করতে হবে স্ক্রিন নাম্বারে নাকি?
জি আলহামদুলিল্লাহ। জি জি মানে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলেই হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ আচ্ছা ভাই, সেক্ষেত্রে অর্ডার কনফার্ম হবে কিভাবে?
ওটা কনফার্ম যদি মানে কুরিয়ারে মালটা নেয়, মানে তাহলে শুধু আমাকে মানে কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করে দিব, আমি মাল পাঠাই দেবো, পরে মাল হাতে পাবেন, তারপরে মালের টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা ওকে, এটা কিন্তু খুব বড় একটা সুবিধা ভিউয়ার্স, ভাইয়াদের এখান থেকে কিন্তু আপনারা যেটাই নেন না কেন কিছু টাকা অগ্রিম দিতে হবে, সেটা কুরিয়ার খরচটা, বাকি টাকা বাসায় গেলে দিতে পারবেন।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, যে কোনো ডিজাইন যে কোনো কালার কাস্টমাইজ করা যাবে।
জি অবশ্যই, মানে যে কোনো ডিজাইন কাস্টমাইজ করা যাবে।
হুম ওকে, তো ভিউয়ার্স আপনারা অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে অবশ্যই অবশ্যই আমাদের মৌলানা মোহাম্মদ রেজাউল করিম ভাইয়ের কাছ থেকে আরো ডিটেলস জেনে নেবেন। আর যারা সরাসরি আসতে চান উত্তরা নিউ মডেল ফার্নিচারে চলে আসতে পারেন। ভাই অ্যাড্রেসটা একটু বলেন, শেষ করে দিই আমরা।
আমাদের অ্যাড্রেস ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর এক নম্বর রোড দিয়ে ফুলবাড়ি বাজারে আমাদের শোরুমটা।
ওকে, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।